অলরাইট বন্ধুরা, Xiaomi-র নিজস্ব প্রসেসর দিয়ে কিন্তু তাদের ফোন লঞ্চ হয়ে গেল Xiaomi 15S Pro। ফোনটিতে কি কি থাকছে, কেমনই হবে তার পারফরমেন্স, সেখানে কিন্তু Xiaomi-র ফ্ল্যাগশিপ প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা Xiaomi-র ফার্স্ট প্রসেসর, যেখানে ব্যবহার করা হয়েছে 3 ন্যানোমিটারের প্রসেসর, সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে 10-10টি কোর এবং অন্যান্য প্রসেসরগুলো যেখানে মাত্র 8 কোর দিয়ে প্রসেসরগুলো বাজারে আসছে, লাইক স্ন্যাপড্রাগনের 8 elite, Dimensity 9400, এইসব প্রসেসরটি কিন্তু 8 কোর দিয়ে আসছে। সেখানে কিন্তু Xiaomi-র XRING 01 এই প্রসেসরটি 10-10টি কোর নিয়ে হাজির হয়েছে। কেমন হবে তাদের 10 কোরের প্রসেসর, তারা কি পারবে Qualcomm Snapdragon, MediaTek, Bionic প্রসেসরের সাথে টক্কর দিতে, সেই বিষয় নিয়ে একটু পরে আসছি। এরই সাথে আমরা একটু অন্যান্য সেক্টরে কি পারফরমেন্স করে এর মূল স্পেসিফিকেশনটা একটু দেখে নিই, এরপরে প্রসেসর সেক্টরে আসছি। ওয়েল, ডিসপ্লে হিসেবে কিন্তু পেয়ে যাবেন 6.73 ইঞ্চির একটা LTPO AMOLED display, সাথে কিন্তু পেয়ে যাবেন আবার 68 বিলিয়ন কালারের সাপোর্ট, সাথে 120 হার্জের রিফ্রেশ রেট, সাথে কিন্তু পেয়ে যাবেন ডলবি ভিশন HDR10 এর সাপোর্ট। এরই সাথে কিন্তু পেয়ে যাবেন 3200 পিক ব্রাইটনেস। ফোনটির ক্যামেরা সেক্টরে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যেটাতে আবার OIS এর সাপোর্ট পেয়ে যাবেন। 50 মেগাপিক্সেলের একটি পেরিস্কোপ টেলিফোটো জুম লেন্স রয়েছে, যেখানে 5x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন। এরই সাথে কিন্তু এই সেন্সরটাতেও পেয়ে যাবেন OIS এবং আরো একটি লেন্স রয়েছে যেটা 50 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স এবং ফ্রন্ট ফেসিং এ থাকছে 32 মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এবং ফোনটির ব্যাটারি সেকশনে ব্যবহার করা হয়েছে সিলিকন কার্বন লিথিয়াম পলিমারের 6100 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাকে আবার ফাস্ট চার্জ করতে পারবেন 90 ওয়াটের চার্জার দিয়ে এবং এরই সাথে ফোনটাকে ওয়্যারলেস চার্জ করতে পারবেন 50 ওয়াটের ফাস্ট চার্জিং এর সাপোর্ট দিয়ে। এর সাথে আরো থাকছে 10 ওয়াটের রিভার্স চার্জিং এর সুবিধা। ফোনটিতে USB Type-C Gen 2 ব্যবহার করা হয়েছে। স্টোরেজ টাইপ থাকছে UFS 4.1। ফোনটি পাওয়া যাবে দুইটি ভেরিয়েন্টে, 16 জিবি 512 জিবি এবং 16 জিবি 1 TB পর্যন্ত। ফোনটি অলরেডি কিন্তু চাইনিজ মার্কেটে লঞ্চ হয়ে গেছে। সেই অনুযায়ী যদি আমরা বাংলাদেশ মার্কেটে দামটা কনভার্ট করি, সেক্ষেত্রে কিন্তু 20 থেকে 30 হাজার টাকার আশেপাশে পেয়ে যাব, মানে 1,20-30 হাজার টাকা, শুধু 20-30 হাজার টাকা নয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ইয়েস, 1,20-30 হাজার টাকার আশেপাশে বাংলাদেশ মার্কেটে হয়তো বা আসতে পারে, কিন্তু আমার থেকে মনে হচ্ছে আরো একটু বেশিও যেতে পারে। তবে অফিসিয়াল আনঅফিসিয়াল দামের কিন্তু অনেকটাই পার্থক্য থাকে, তবে মার্কেটের উপর দামটা একটু ডিপেন্ড করে। তো এখন আমরা যে কাজটা করব, Qualcomm Snapdragon 8 Elite Gen 4 এই প্রসেসরটার সাথে Xiaomi XRING 01 এই প্রসেসরটাকে একটু কম্পেয়ার করে দেখব কেমন হলো তাদের কোর কনফিগারেশন। আমরা যদি একটু Qualcomm Snapdragon-এর দিকে তাকাই, সেক্ষেত্রে কিন্তু সেখানে 8টি কোর ব্যবহার করা হয়েছে, যেখানে দুইটা কোর ব্যবহার করা হয়েছে 4.32 গিগাহার্টজের ওরিয়ন ফিনিক্স এল এবং আরো 6টা কোর কিন্তু ব্যবহার করা হয়েছে 3.53 গিগাহার্টজের, সেটাও ওরিয়ন ফিনিক্স M সিরিজের কোর। এখন Xiaomi XRING যেখানে 10টি কোর ব্যবহার করা হয়েছে, সেখানে দুইটি কোর হচ্ছে 3.9 গিগাহার্টজের Cortex X925, যেটা একটা ফ্ল্যাগশিপ কোর, এবং আরো যেই কোরগুলো ব্যবহার করা হয়েছে সেখানে চারটা কোর ব্যবহার করা হয়েছে 3.4 গিগাহার্টজের, যেটা Cortex A725, এবং আরো দুইটা কোর ব্যবহার করা হয়েছে 1.9 গিগাহার্টজের, যেটাও A725, এবং আরো দুইটা কোর ব্যবহার করা হয়েছে 1.8 গিগাহার্টজের, যেটা Cortex A50।
যেটা যেটাও
আমরা যদি একটু এই কোর কনফিগারেশনের দিকে তাকাই, সেক্ষেত্রে কিন্তু Qualcomm Snapdragon যেই কোরগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু খুবই শক্তিশালী এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন কোর। আর এখানে Xiaomi যেই কোরগুলো ব্যবহার করা হয়েছে, দুইটা কোর ব্যবহার করা হয়েছে 3.9 গিগাহার্টজের Cortex X925, এই কোরটাই কিন্তু সবচাইতে বেশি শক্তিশালী এবং সবচাইতে স্ট্রং।
যেখানে সেখানে
বাকি কোরগুলো কিন্তু আমরা মিডিয়াম অর্থাৎ মিড রেঞ্জের যে প্রসেসরগুলো আছে লাইক MediaTek Snapdragon 7s Gen 3 Gen 2, এইসব প্রসেসরে কিন্তু সেই সব কোরগুলো ব্যবহার করা হয়। এখানে কিন্তু আরেকটা জিনিস বোঝার আছে, Qualcomm যেখানে 4320 মেগাহার্জের ফ্রিকোয়েন্সি প্রদান করছে, Xiaomi XRING 01 এই প্রসেসরটা কিন্তু ব্যবহার করছে মাত্র 3900 মেগাহার্জ। অর্থাৎ সব দিক থেকেই কিন্তু Qualcomm Snapdragon এগিয়ে। শুধুমাত্র কোরের দিক থেকে যে 10 কোর শুনতে বেশি লাগলেও Qualcomm-এর যে 8 কোর ব্যবহার করা হয়েছে সেখানের কোর কনফিগারেশন কিন্তু অনেকটাই শক্তিশালী। অর্থাৎ এখানে 10টি কোরের থেকে 8 কোর অনেকটাই শক্তিশালী, কারণ সেখানে আর্কিটেকচার হিসেবে কিন্তু ব্যবহার করা হয়েছে ওরিয়নের ফিনিক্স L এবং M। অপরদিকে Xiaomi XRING 01 এইখানে কিন্তু ব্যবহার করা হয়েছে Cortex X এবং Cortex A। এই দুইটা সিরিজের ক্ষেত্রে কিন্তু Cortex Xটা একটু উন্নত মানের। Cortex A সিরিজের আর্কিটেকচার গুলো কিন্তু আমরা ওই মিড রেঞ্জের বাজেটের সেই সব প্রসেসরেই দেখতে পাই। তবে Xiaomi-কে ধন্যবাদ জানাতে যাই, তারা অবশ্য একটা প্রসেসর বাজারে নিয়ে এসেছে, অবশ্যই ভবিষ্যতে তারা আরো উন্নত করবে। Qualcomm, MediaTek, Exynos প্রত্যেকটা প্রসেসর বায়োনিকের সাথে তারা ফাইট দিবে এবং এরই সাথে কিন্তু আমরাও অনেক কম মূল্যে চিপসেট পেতে পারবো। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই ছোট্ট করে কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বাটনে টুম করে টোকা দিয়ে লাইক বাটনে একটা ঘুষা দিয়ে করতে পারেন আপনার ভিডিও।
দিয়ে।
ধন্যবাদ।